ব্যবসায়িক ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করি, এটা শুধু ব্যবসায়িক ক্ষেত্রে কেন বলবো, প্রায় সব ক্ষেত্রে আমরা দেখি আজকাল মিথ্যে কসমের ছড়াছড়ি। কাজেই মিথ্যে কসম করা এবং মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলা এটা তো গুনাহে কবিরা আছেই, আর মিথ্যে যদি কসম হয় তখন সেটার পরিণতি আরও ভয়ঙ্কর হয়। যারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যারা মিথ্যে কসম করবে, যেমন অনেক মানুষের একটা অভ্যাস হয়ে যায় যে মিথ্যে কসম করা, মানে বেশি বেশি কসম করা। কোনো কোনো বর্ণনায় আসছে তাদেরকে মুনাফিক বলে আখ্যায়িত করা হয়েছে কোনো কোনো বর্ণনায়, যারা মিথ্যে কসম করে এবং বেশি বেশি কসম করে এদেরকে। আবার সহিহ বুখারী এবং মুসলিমের এক হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি ব্যবসায় এ ধরনের কসম করবে যে আল্লাহর কসম এই জিনিসটা কিছুক্ষণ আগে এত টাকা চেয়েছিল, আসলে কিন্তু চায় নাই, চেয়েছিল। তাদের মানে এই যে একটা মিথ্যে কথা বলে পরবর্তী কাস্টমারকে একটা তার দিকে প্রভাবিত করলো বা জিনিসটা নিতে অনেকটা বাধ্য করলো অথবা অনেকটা তাকে আকর্ষিত করলো মিথ্যে কথা বলে, মিথ্যে কসম করে, এ ব্যাপারে স্পষ্ট সহিহ বুখারী এবং মুসলিমে হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম রাজুলুন হালাফা আলা সিলাআতিন লাকাদ আতা বিহা আকসারা মিম্মা আতা ওয়া হুয়া কাযিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, যেই ব্যক্তি মানে মিথ্যে কসম করলো, এ ধরনের কথা বললো যে এই মালটা কিছুক্ষণ আগে এত টাকা চাইছে, মানে বেশি করে বলছে পরবর্তী কাস্টমারকে আকর্ষিত করবার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সাথে কথা বলবেন না। এবং বলা হচ্ছে ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম রাজুলুন, ওই লোকের দিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। এটা একটা কঠোর কথা এবং এটা একটা ভয়ঙ্কর রকমের একটা মানে সতর্কবার্তা বলা চলে। মুত্তাফাক আলাইহি হাদিস, সহিহ বুখারী মুসলিমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে আল হালিফু মুনাফিকাতু লিসসিলা মুমহিকাতু লিল বারাকা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বলে শপথকারী মনে করবে যে কিছুটাই তার ব্যবসার মধ্যে চাকচিক্যতা হয়েছে এবং মালগুলো চলতেছে বলে তার মনে হবে, কিন্তু পক্ষান্তরে মুমহিকাতু লিল বারাকা বলে মূলত সেই তার ব্যবসা বাণিজ্য থেকে যে বরকতটা আসার কথা ছিল, সে বারাকাটা কিন্তু তার কসমের কারণে চলে গেছে, সে নিজেও জানে না।